এই সম্পর্কগুলো আল্লাহর আরশের সঙ্গে ঝুলন্ত থাকে, আল্লাহর আরশের সঙ্গে লটকানো থাকে। এই যে রক্তের সম্পর্ক, নাড়ির সম্পর্কগুলো যারা ছিন্ন করলো, ওরা যেন আল্লাহর আরশের সাথে সম্পর্ক ছিন্ন করলো। নাউজুবিল্লাহ। খবরদার, ধন সম্পদ, ধন সম্পদ, টাকা পয়সা, বৈষয়িক সম্পদ, বৈষয়িক ক্ষমতার জন্য আপন রক্তের বন্ধন সম্পর্ক ছিন্ন করবেন না। বরং রাসূলুল্লাহ একটা হাদিসে বলেছেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেছেন, তিনটা কাজ যদি কেউ করে, সে দুনিয়ায় উত্তম চরিত্রের মানুষ, আর আখেরাতে তার মিজানের পাল্লা, নেকির পাল্লা ভারী হবে। সেই তিনটা কাজ হলো, তাসিল মান কাতাআক, ওয়া তু'তি মান হারামাক, ওয়া তুফু আম্মান যালামাক। তোমার সাথে যে রক্তের সম্পর্কের আত্মীয় স্বজন, বন্ধুত্বের সম্পর্ক, তোমার রক্তের সম্পর্ক যারা ছিন্ন করেছে, তুমি তাদের সাথে সম্পর্ক ছিন্ন নয়, যদি সম্ভব হয় তাদের সাথে সম্পর্ক জোড়া লাগাও, তাদের সাথে সম্পর্ক ছিন্ন নয়, তাদের সাথে সম্পর্ক আরো ভালো করো, ডেভেলপ করো। তারপরে যদি তোমাকে কেউ বঞ্চিত করে থাকে, তুমি তাকে বঞ্চিত করিও না, সম্ভব হলে তুমি তাকে কিছু দাও। ওয়া তুফু আম্মান যালামাক, কেউ যদি ক্ষমতা পেয়ে, কেউ যদি ক্ষমতা পেয়ে কারো প্রতি জুলুম করে, কেউ যদি পয়সার জোরে, টাকার জোরে, ক্ষমতার জোরে কারো প্রতি জুলুম করে, আল্লাহ নবী ফতে মক্কার দিন, মক্কা বিজয়ের দিন রাসূলুল্লাহর সঙ্গে যারা দুর্ব্যবহার করেছিলেন, প্রত্যেকের পাই পাই করে, কড়ায় গন্ডায় হিসাব করে রাসূলুল্লাহ সে জুলমের বদলা নিতে পারতেন। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ নবী কাবা ঘরের সামনে নবীজির চোখ বেয়ে টপ টপ করে পানি পড়ছিল। আল্লাহ তাআলার হাবিব বললেন, শোনো, ইউসুফ আলাইহিস সালাম তার ভাইরা হাজারো জুলুম করার পরে সে ভাইদেরকে যেরকম ক্ষমা করে দিয়েছিলেন, ও মক্কাবাসী, আমার প্রতি বহুত জুলুম তোমরা করেছো, শারীরিক মানসিক নির্যাতন করেছো, 36 মাসের উপরে আমাকে কঠিন কারাগারে অবরুদ্ধ করে রেখেছো। সুতরাং আমি সব কথাগুলো আমার মনে আছে, হৃদয়ে দাগ কেটে আছে, কিন্তু আমি সেগুলো ভুলে গেলাম। আজকে সেই জুলমের বদলা প্রতিদান জুলুম নয়, জুলুম নয়, আমি তোমাদের প্রতি এহসান করলাম, ক্ষমা করে দিলাম, আমি তোমাদেরকে মাফ করে দিলাম। আল্লাহু আকবার। এই জন্য আসুন, রাষ্ট্রের শুধু নাগরিকরা সুন্দর সুন্দর প্লেন হইল, ট্রেন হইল, সেতু হইল, কিন্তু রাষ্ট্রের উপর থেকে নিচ পর্যন্ত সব চরিত্র খারাপ, সবগুলি চোর, ডাকাত, বদমাশ, বাটপার, মিথ্যাবাদী, এরকম যদি হয়, সেই রাষ্ট্রের কল্যাণ হতে পারে না। আন্নাসু আলা দীনি মুলুকিহিম, যদি রাষ্ট্রের পরিচালকরা মিথ্যাবাদী হয়, অর্থ পাচারকারী হয়, তারা যদি হিংসুক হয়, তারা যদি প্রতিহিংসা পরায়ণ হয়, রাষ্ট্রের সাধারণ জনগণের চরিত্রের উপরে তার প্রভাব পড়ে। সুতরাং আল্লাহ তাআলা রাষ্ট্রের সুনাগরিক, উত্তম নাগরিক গড়ার জন্য, একটি কল্যাণময় রাষ্ট্র গড়ার জন্য, যেই রাষ্ট্রে সব ধর্মের, সব বর্ণের মানুষ বসবাস করবে, কল্যাণ লাভ করবে, এরকম একটা কল্যাণময় রাষ্ট্রের নাগরিকদের তৃতীয় যে দফা কর্মসূচি বা তৃতীয় যে কাজটা তারা করবে, তাই সেটা হলো রক্তের সম্পর্কের আত্মীয়তার বন্ধন বজায় রাখবে, গরিবের প্রতি সহানুভূতিশীল হবে, গরিবকে সহযোগিতা করবে। আর ইবনুস সাবিল, রাস্তার পথিক বিপদে পড়লে, অ্যাক্সিডেন্ট হলে, দুর্ঘটনায় পতিত হলে, টাকা পয়সা সব হারিয়ে, নিঃস্ব, সর্বস্ব হারিয়ে যদি একেবারে নিঃস্ব হয়ে যায়, তাহলে তাদের প্রতি মানবিক আচরণ করবে। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, কে রাস্তার পাশে পড়ে আছে, ধর্মের পরিচয় জানা দরকার নাই। ইসলাম মানবিক, ইসলাম উন্নত মানবিক। সুতরাং একটা রাস্তার পথিকের প্রতি মানবিক হাত বাড়িয়ে দেবেন, তার ধর্মের পরিচয়, দলের পরিচয়, গোষ্ঠীর পরিচয় জানা দরকার নাই। তার পরিচয় হলো সে মানুষ, তার পরিচয় হলো রাস্তার একজন অসহায় পথিক। সম্মানিত উপস্থিতি, যেহেতু সময় আমাদের হাতে একেবারে নেই, সেই জন্য এরপরে বলবো একটা উন্নত রাষ্ট্রের উন্নত একটা কাজ নাগরিকদের এবং রাষ্ট্র যারা চালায় তাদের কোনো ক্ষেত্রেই তারা অপচয় করবে না। অপচয়টা একটা মারাত্মক ব্যাধি। অপচয় মানুষকে যেজন দিবসে মনের হরষে জ্বালায় মোমের বাতি, আশু গৃহে তার ফিরবে না আর নিশীথে প্রভাত বাতি। তার যদি কেউ যদি দিনের বেলায় বাতি জ্বালিয়ে মোমবাতি, তার হেরিকেন, তার কুপির সব তেলগুলি দিনের বেলা জ্বালিয়ে ফুরিয়ে দেয়, তাহলে তার রাতের বেলায়, অর্থাৎ তার দুঃসময়ে, দুর্দিনে, কষ্টের দিনে সে কি করবে? সুতরাং অপচয় এটা একটা মারাত্মক ব্যাধি, খারাপ ব্যাধি। রাষ্ট্র করবে না, নাগরিকেরা করবে না। আল্লাহ তাআলা সে শিক্ষাটাই দিলেন, ওয়ালা তুবাদ্দিরু তাবযীরা, ওয়ালা তুবাদ্দিরু তাবযীরা। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন ওয়া কানাশ শাইতানু লিরাব্বিহি কাফুরা। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তুবাযযিরু তাবযীরা, তোমরা অহেতুক খরচ করিও না, বেহুদা খরচ করিও না, অপ্রয়োজনীয় খরচ করিও না। যারা অহেতুক খরচ করে, বেহুদা খরচ করে, তারা হলো শয়তানের ভাই। বন্ধুরা, আমার একটা কথা না বললেই নয়। বিগত সরকারের আমলে বিদেশ থেকে একটা রোবট ভাড়া করে আনা হয়েছিল, নাম হলো সফিয়া। নামটা ছিল কি? সফিয়া। এই সফিয়াকে কোটি কোটি টাকা খরচ করে আনা হলো। আমাদের পলক সাহেব ঝলক দেখাইলেন, পলক সাহেব ঝলক দেখাইলেন। ওই রোবোটিক সফিয়ার ভিতরে, তার হার্ড ডিস্কের ভিতরে, তার কম্পিউটার সিস্টেমের ভিতরে কিছু কথা ঢুকায় দিল, ওইটা আবার সে রিপিট করলো, রিপ্লাই করলো। তারা তো হেসে হেসে একদম খুশিতে বাগবাগ হয়ে গেল। আহারে, সফিয়া আমাদের কথা বলে, দেশের কথা বলে, জাতির কথা বলে, বঙ্গবন্ধুর কথা বলে, প্রধানমন্ত্রীর কথা বলে, তারা অস্থির হয়ে গেল। আমি চিন্তা করলাম, পীর সাহেব মানুষ, আমরা খালি খানকায় জিকিরের কথা কই, আজকে একটু খানকায় জিকিরের বাহিরেও দুই একটা কথা কই। তখন আমি বললাম, দেখেন, আপনারা বিদেশ থেকে কোটি কোটি টাকা খরচ করে সফিয়া ভাড়া করে আনলেন তার মুখের একটু হাসি দেখার জন্য আর তার মুখ থেকে আপনাদের নেতা নেত্রীদের নাম শোনার জন্য। আমি বললাম, বাংলাদেশের গভর্নমেন্টকে উদ্দেশ্য করে, গোয়েন্দাদেরকে উদ্দেশ্য করে বললাম, আমার নামটা নোট করেন, কোট করেন, গভর্নমেন্টের কাছে মেসেজটা পৌঁছে দেন যে আপনারা একটা রোবোটিক সোফিয়াকে ভাড়া করে এনে শত শত কোটি টাকা খরচ করে আপনারা যে তামাশা দেখাচ্ছেন, ঢাকা মেডিকেলে গিয়ে দেখেন, চিটাগং মেডিকেলে গিয়ে দেখেন, সিলেট মেডিকেলে গিয়ে দেখেন, কত জীবন্ত সোফিয়া। রাষ্ট্রের নাগরিক, হতে পারে হিন্দু, হতে পারে মুসলমান, হতে পারে বৌদ্ধ, হতে পারে খ্রিস্টান, যেটাই হোক, রাষ্ট্রের একজন নাগরিক একটা জীবন্ত সোফিয়া একটা বেড পাচ্ছে না। হাসপাতালের বারান্দায় একটা মাদুর বিছাইয়া, চাটাই বিছাইয়া, একটা বিছানার চাদর বিছিয়ে সে ওখানে মানবতার জীবন যাপন করে চিকিৎসা নিচ্ছে। একটা সোফিয়া, জীবন্ত সোফিয়া চিকিৎসার জন্য একটা বেড পায় না। আর আপনারা মানবতার সাথে তামাশা করেন, কৌতুক করেন, বিদেশ থেকে রোবট সোফিয়া ভাড়া করে আনেন তার কৃত্রিম হাসি দেখার জন্য। আল্লাহ লানাত আপনাদের উপরে পড়ুক।
এই জন্য কোরআন শরীফ রাষ্ট্রের এবং রাষ্ট্রের নাগরিকদের 14 দফা কর্মসূচির অন্যতম একটা দফা দিয়ে দিলেন, ওয়ালা তুবাযযিরু তাবযীরা। খবরদার, অহেতুক, আননেসেসারি, অপ্রয়োজনীয় খরচ করবে না। দেশের নাগরিকের জন্য হাজার কোটি টাকা যদি লাগে, হাজার কোটি টাকা খরচ করো, তবে নেতা নেত্রীর ভাস্কর্য বানানোর জন্য 2 টাকাও খরচ করা যাবে না। এটা অপচয়। কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ তাআলা এই অপচয়ের ব্যাপারে সূরা ফুরকানের ভিতরে আল্লাহ তাআলা আরো অনেক কথা বলেছেন, সেটা সময়ের অভাবে আমরা বলতে পারছি না। এখন ব্যয়ের ক্ষেত্রে কিভাবে ব্যয় করব সে কথাটাও আল্লাহ তাআলা সুন্দর করে আল্লাহ তাআলা বলে দিলেন। সকল ক্ষেত্রে মধ্যম পন্থা অবলম্বন করতে হবে। সিলেটের লোক পয়সা আছে, দিল দরিয়া, হাত উজাড় করে খরচ করে ভিক্ষুক হয়ে যাবে তার পরবর্তী প্রজন্ম, আল্লাহ তাআলা সেটা চান নাই। আবার জনমের মতো কঞ্জুস, কিপটা, কৃপণ হয়ে যাবে, এটাও আল্লাহ তাআলা চান নাই। কৃপণ হলো আল বখিলু আদুউল্লাহ, আল বখিলু আদুউল্লাহ। যারা কৃপণ, যারা কৃপণ, কিপটা, এই কৃপণ লোকগুলি হচ্ছে আল্লাহর দুশমন। সুতরাং খরচের জন্য নাগরিকরা, রাষ্ট্র খরচ করবে, যত লাগে তত খরচ করবে, খরচের ক্ষেত্রে কার্পণ্য করবে না। আবার উদার হস্তে খরচ করে নিঃস্ব দরিদ্র সুন্দর করে উপস্থাপন করেছেন। 5 নম্বর, 5 নম্বরে যেই আল্লাহ পঞ্চম দফা দিয়েছেন, আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাজআল ইয়াদাকা মাগলুলাতান ইলা উনুকিক কুল্লাল বাসত। তোমার হাত গলার সঙ্গে লাগায় রেখো না, গলার সঙ্গে হাতটারে লাগায় রেখো না। গরিব মানুষ, গরিব মানুষ একটু ভিক্ষা চায়, ভিক্ষা দেয় না। ঈদ আসলো, বিভিন্ন আনন্দ উৎসব আসলো, অসহায় মানুষগুলি আপনার কাছে আসলো, 10টা টাকা আপনি তাকে দিলেন, করলেন। আল্লাযী, এক শ্রেণীর মানুষ আছে, তাদের স্বভাব হলো, তাদের চরিত্র হলো শুধু মাল জমা করে, অর্থ জমা করে আর হিসাব করে কত টাকা হইল, কত টাকা হইল। এই টাকা তাদের কিয়ামতের দিন ধ্বংসের কারণ হবে, এই টাকা কিয়ামতের ময়দানে আযাবের কারণ হবে, এই টাকা কিয়ামতের ময়দানে গজবের কারণ হবে। এই জন্য আল্লাহ তাআলা ধন দিয়েছেন। আল্লাহ তাআলা বলেছেন, বান্দারে, খবরদার, হাতটারে গলার সঙ্গে লাগায় রেখো না। আঞ্জুমানে খিদমতে কোরআন হাজার হাজার লক্ষ টাকা খরচ করে আল্লাহর দ্বীনের কথা সমাজকে আলোকিত করার জন্য।
দেশকে আলোকিত করার জন্য, মানুষের মুর্দা কলব জিন্দা করার জন্য বিশাল আয়োজন করতেছে। হাতটারে গলার সঙ্গে আটকায় রেখো না, এই ভালো কাজে তুমিও অংশীদার হও। সুবহানাল্লাহ। এই জন্য হাতটাকে গলার সঙ্গে লটকায় রাখা যাবে না, একদম হাত ছেড়ে দিয়া উদার হস্তে দান করে করে দাতা হাতেম তাইর মতো হইয়া শেষ পর্যন্ত আপনার মানুষের কাছে ভিক্ষার ঝুলি নিয়ে ঘুরে বেড়ালো। আল্লাহ তাআলা সেটাও আল্লাহ তাআলা পছন্দ করে না। যা হোক, সময়ের যে ফ্রেম, টাইম ফ্রেম, সেটা হয়তো আমাদেরকে আর সামনে এগোতে পারমিশন দেবে না। শুধু এতটুকু বলবো, সেই 14টা কর্মসূচি উন্নত নাগরিক গড়ার জন্য, উন্নত কল্যাণময় রাষ্ট্র গঠন করার জন্য, নাগরিকদের উন্নত চরিত্র গঠন করার জন্য। 24 তলা বিল্ডিং হলেই রাষ্ট্র কঠোর হয় না, বুর্জ খলিফার মতো বিরাট বড় একটা অট্টালিকা হলেই রাষ্ট্রটা ভালো হয় না। ওই রাষ্ট্রের নাগরিকদের চরিত্র যদি বুর্জ খলিফার মতো সুন্দর হয়, উন্নত হয়, উঁচু হয়, তাহলেই রাষ্ট্র ভালো হয়। সেই উত্তম কল্যাণময় একটি রাষ্ট্রের জন্য আপনি মানুষের সাথে সুন্দর, বিশেষ করে অভাবী, সাহায্য প্রার্থী, নিজের আপনজনেরা বিপদে আপদে পড়ে যখন আপনার কাছে আসবে, তাদের সাথে কেমন আচরণ করবেন, আল্লাহ তাআলা সেটা বলেছেন। আর্থিক অনটন, অভাব অনটনের কারণে সন্তান হত্যা করা যাবে না, সন্তান হত্যা করা যাবে না। ওয়ারিশ সম্পত্তি, মিরাসি সম্পত্তি বেশি ভাগ হবে এই ভয়ে সন্তান নেওয়া বন্ধ করা যাবে না। এরপরে আল্লাহ তাআলা বলছেন, অশ্লীলতা, বেহায়াপনা, বেলেল্লাপনা করা যাবে না। যেই কাজগুলি জেনা ব্যভিচারের দিকে মানুষকে প্ররোচিত করে, সেই কাজগুলি করা যাবে না। আজকে দেশটা, এটা তো আমরা বলতে পারি না, সব জায়গায় ক্যাসিনো হয়, সব জায়গায় নাচ হয়, গান হয়, অশ্লীল কাজ কারবার হয়, সিনেমা নাটকে চরিত্র বিধ্বংসী কাজ হয়, যুব সমাজের চরিত্র ধ্বংসের কাজ হয়, কিন্তু আমরা হুজুরেরা কিছু বলতে পারি না। আমরা বললেই দোষ। আমরা বললেই কি? আমরা বললেই দোষ। ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া সাআ সাবিলা। আল্লাহ তাআলা এগুলো থেকে দূরে থাকতে বলেছেন। আল্লাহর আইন ছাড়া, আল্লাহর শরীয়তের বিধান ছাড়া কোনো মানুষকে হত্যা করা যাবে না। মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ ফাকান্নামা কাতালান নাসা জামিআ। রাজনৈতিক দলের বন্ধুরা, ভালো করে শুনে নেন, সব রাজনৈতিক দলের বন্ধুদেরকে কোরআন থেকে বলতেছি, আপনারা ধারণা করেন আমরা যারা ধর্মের কথা বলি, আল্লাহর কথা বলি, দ্বীন প্রতিষ্ঠার কথা বলি, আমরা নাকি মানুষ হত্যা করি। কিছু জালিমেরা, কিছু কুলাঙ্গারেরা, কিছু চরিত্রহীনেরা এই আলেমদের উপরে, ইসলামপন্থীদের উপরে, দ্বীনপন্থীদের উপরে এই ব্লেমগুলি, এই অপবাদগুলি তারা ছড়িয়ে দেয়। কথা ঠিক কিনা?
ভালো করে শোনেন, ভালো শোনেন, আমাদের ওয়াজে মানুষ হত্যার জন্য আমরা মানুষকে প্ররোচিত করি না। আমাদের ওয়াজগুলোতে মানুষ যেন মানুষকে হত্যা না করে, আমরা বরং সেজন্য সবক দেই। মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন, কেউ যদি অন্যায়ভাবে একটা মানুষকে হত্যা করলো, এখানে মুসলিম বলা হয় নাই, মান কাতালা মুসলিমান মুতাআম্মিদান, একজন মুসলমানকে হত্যা করেছে কথা নয়, মানুষকে হত্যা করেছে অন্যায়ভাবে। একটা হিন্দু হত্যা করা যাবে না অন্যায়ভাবে, একটা বৌদ্ধ খ্রিস্টান হত্যা করা যাবে না অন্যায়ভাবে, একটা মগ, চাকমা, গারো, অন্যায়ভাবে কোনো ধরনের সংখ্যালঘু কাউকে হত্যা করা যাবে না। এক কথায় মনুষ্য পদবাচ্যে বিবেচিত এরকম কোনো মানুষকে হত্যা করা যাবে না। এই সবকগুলি আমরা তফসির মাহফিলে দেই। মিডিয়ার বন্ধুরা, আপনাদের মাধ্যমে সারা দুনিয়াকে জানিয়ে দেন। আজকে রাজনৈতিক কিছু দল আছে, রাজনৈতিক কিছু সংগঠন আছে, তারা মানুষের কাছে অপপ্রচার করে। আমরা যারা ইসলামের কথা বলি, আমরা যারা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের কথা বলি, আমরা যারা সত্যের কথা বলি, আমরা যারা একামতে দ্বীনের কথা বলি, আমরা নাকি মানুষ হত্যার কথা বলি। মানুষ হত্যার কথা আমরা বলি না। আমরা মানুষকে এই শিক্ষা দেই, সকল মানুষ আল্লাহর সৃষ্টি। বলেন, সকল মানুষ কার সৃষ্টি? অন্যায়ভাবে একটা মানুষকে তুমি যদি হত্যা করো, ফাকাআন্নামা কাতালান নাসা জামিআ, সে যেন তামাম দুনিয়ার সব মানুষকে হত্যা করলো। আর তুমি যদি মানবতার হাত বাড়িয়ে দাও, একটা মানুষকে যদি তুমি বাঁচতে সাহায্য করো, ওয়ামান আহইয়াহা ফাকাআন্নামা আহইয়ান নাসা জামিআ, তুমি একটা মানুষকে জীবন বাঁচতে যদি সাহায্য করো, তুমি যেন গোটা দুনিয়ার মানুষকে বাঁচিয়ে দিলে, সেই সওয়াব আল্লাহ তাআলা তোমার আমলনামায় দিয়ে দেবে। সুতরাং বন্ধুরা আমার, আসুন এই অপপ্রচার, এই মিথ্যা প্রচারের দাঁত ভাঙা জবাব দিতে হবে। ওয়াজ মাহফিলগুলোতে মানুষের জীবন, সম্পদ, রক্ত, এগুলি আমানত, রক্তের কথা বলা, এগুলি হত্যা করার কথা বলা হয় না। কথা ঠিক কিনা জোরে বলুন। বন্ধুরা আমার, বন্ধুরা আমার, পরে ইয়াতিমের সম্পদ অপব্যবহার করা যাবে না, ইয়াতিমের সম্পদ লুণ্ঠন করা যাবে না। আল্লাহ তাআলা কথাটাও বলে দিয়েছেন, কারো সাথে যদি ব্যক্তি ভঙ্গ করা যাবে না। এটাও একটা উন্নত নাগরিকের গুণ। আপনি কারোর সাথে চুক্তি করলে সে চুক্তি, আল্লাহ তাআলা বলেছেন, চুক্তিকে পুরা করো। ওয়া আউফুল কাইলা ইদা কিলতুম, যখন তোমরা কারোর সাথে কোনো ধরনের ওয়াদা চুক্তি করো, সেটাকে অবশ্যই তোমরা পরিপূর্ণ করবে, পূর্ণ করবে। আর যখন মাপ দেবে, ওজনে সঠিক দেবে। খবরদার, খাদ্যে ভেজাল দেবে না, ওজনে কম দেবে না। ঔষধ কোম্পানি, বিভিন্ন ধরনের খাদ্যের কোম্পানি, যেই যেই উপাদান যতটুকু দেওয়া তার এক জাররা কম দেবে না। এগুলা যারা করে তারা স্পষ্ট জনগণকে ধোঁকা দেয়। বিশ্বনবী তার বন্ধু বলেছেন, "মান গাশশানা, মান গাশশানা ফালাইসা মিন্না।" নবী একবার বাজারে গেলেন, আল্লাহ নবী দেখলেন খাদ্যের স্তূপের ভিতরে উপরে ভালো ভালো খাবার, ভিতরে নবীজির সন্দেহ হলো। রাসূলুল্লাহ রহমতের নবী হাত ঢুকিয়ে দিলেন, আল্লাহ নবীর কাছে প্রতীয়মান হলো উপরে যেরকম দেখানো হয়েছে ভিতরে ওইরকম, অর্থাৎ উপরে ফিটফাট মাগার ভিতরে সদরঘাট। নবীজি স্পষ্ট ভাষায় বললেন, "মান গাশশানা ফালাইসা মিন্না", যারা নাকি এরকম ধোঁকাবাজি করে তারা আমার উম্মতের দলভুক্ত হতে পারে না। সুতরাং এটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। আজকে দেখেন খাদ্যে কম দেওয়া, ওজনে কম দেওয়া, খাদ্যে ভেজাল দেওয়া, আপনার 2 ছটাক বেশি দিবে, 200 গ্রাম বেশি দিয়া তারপর অন্য জায়গায় মেপে দেখবেন তারপর 100 গ্রাম কম। ঠিক না? এই কাজগুলি করা যাবে না। এরপরে যে বিষয় জ্ঞান নাই সে বিষয়ে কথা না বলা, কোনো রিউমার না ছড়ানো, কোনো ধরনের কোনো আপনার যা জানেন না এই বিষয়গুলো কোনো রিউমার ছড়ানো, কোনো ধরনের অপপ্রচার করা, এগুলি কারোর জন্য বৈধ হবে না। তারপরে জমিনে দম্ভ ভরে চলা যাবে না। এ জমিনটা হলো আল্লাহর, আল্লাহর জমিনে দম্ভ ভরে হেঁটে এই জমিনকে আমরা ফাটাতে পারবো না, আর কখনো পাহাড়ের উচ্চতা ছাড়িয়ে দিতে পারবো না। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তামশি ফিল আরদি মারহান ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়ালান তাবলুগাল জিবালা তুলা। আল্লাহ বলেন, জমিনের ভিতরে দম্ভ ভরে হেঁটো না, অহংকারের জমিনে হেঁটো না, আমার জমিনকে ফাটায় দিতে পারবে না, আর পাহাড়ের উচ্চতা কখনো ছাড়াতে পারবে না। এই জমিনের ভিতরে কত লোক অহংকার করেছিল, কত মানুষ অহংকার করেছিল, আল্লাহ তাআলা অহংকারকারীদেরকে দুর্বল জিনিস দিয়া দুনিয়া থেকে বিদায় করেছেন। কথা ঠিক কিনা বলো? নমরুদ অনেক বড় অহংকারী ছিল, দুর্বল মাশা দিয়া, জুতা দিয়া পিটাইয়া ওরে আল্লাহ ঠান্ডা করেছে। ফেরাউন অনেক বড় অহংকারী, সুবায় সুবায় মেরেছে। আবু জাহেল অনেক বড় অহংকারী ছিল, আল্লাহ তাআলা আবু জাহেলকে মুআজ আর মুআওয়াজ ছোট্ট দুইটা বাচ্চা দিয়ে ঠান্ডা করেছে। আমার দেশে এক মহিলা কম অহংকারী ছিল না। কয় যে রাজাকারের বাচ্চারাই শুধু কি মেধাবী, আর কেউ মেধাবী না। অহংকার বোধহয় আল্লাহর সহ্য হয় নাই, আরশে আজিমের মালিক সহ্য করে নাই। আল্লাহ কয়, যা, বড় বড় দলের লোকেরা পারলো না, এই ছোট্ট ছোট্ট বাচ্চা, সিলেটের ভাষায় ছোট্ট বাচ্চাদেরকে কি বলে? হ্যাঁ, হুরুতা। এই হুরুতা ছোট্ট ছোট্ট বাচ্চা, বড় বড় দল সব তারা ব্যর্থ। এই ছোট্ট ছোট্ট বাচ্চা, লেদা পোলাপান, গুড়া পোলাপান, হুরু পোলাপান দিয়া এমন ধাওয়া আল্লাহ তাআলা দিছে, দেশ ছেড়ে পালাতে টাইম লেগেছে মাত্র 45 মিনিট।
সুতরাং আসুন, বক্তব্য আমার শেষ। জমিনে আমরা কেউ অহংকারে চলবো না, জমিনে কেউ অহংকারে চলবো না। অহংকারে চললে আল্লাহ অহংকার পছন্দ করেন না। আল্লাহ তাআলা এই সিলেটের আঞ্জুমানে খিদমতে কোরআন এই মাহফিলকে আল্লাহ তাআলা কবুল করুন। আজকে হৃদয় থেকে সবটুকু আবেগ আল্লামা মরহুম শহীদ সাইদি সাহেবের জন্য, আল্লাহ তাআলা তার কবরটাকে জান্নাতের নূর দিয়ে পরিপূর্ণ করে দিন। আজকে তিনি যদি আল্লাহ বাঁচিয়ে রাখতেন, আমরা শ্রোতার কাতারে থাকতাম, আমাদের মতো যোগ্যতাহীন মানুষ এই মঞ্চে বসা হতো না। আল্লাহ তাআলা তাকে দান করুন। আঞ্জুমানে খিদমতে কোরআন সত্যি বাংলাদেশের জন্য একটা বিপ্লব। এটা রাজনৈতিক স্লোগান নিয়ে, কোনো রাজনৈতিক কর্মসূচি নিয়ে নয়, এটা শুধু আল্লাহর কোরআন দিয়ে মানুষের মুর্দা দিলগুলো কোরআন আর হাদিসের নূর দিয়ে জিন্দা করার জন্য, অন্ধকার সমাজকে কোরআন আর সুন্নাহর আলোকে আলোকিত করে দেওয়ার জন্য এই আঞ্জুমানে খিদমতে কোরআন দীর্ঘ বছর ধরে তারা খিদমত করে আসছে। আল্লাহ তাআলা এর বিনিময় দুনিয়া এবং আখিরাতে তাদেরকে উত্তম জাযা আল্লাহ দান করুন। هذا ما عندي والعلم عند الله، عليه توكلت وإليه أنيب.